গরিবের ঠেলা গাড়ি BRTC বাস। ভালোবেসে কেউ বলে গরিবের বন্ধু, কেউ বলে গরিবের ঠেলা গাড়ি, আবার কেউ বলে কচ্ছপের বাস ভার্সন, আবার কেউ বলে আপনার যদি কোনো শত্রু থাকে তবে তার উপর প্রতিশোধ না নিয়ে তাকে একটি BRTC বাসে উঠিয়ে দিন, তার শাস্তি তাহলে সে পেয়ে যাবে। ঢাকায় দুইটি নিয়মে BRTC বাস পরিচালিত হয়। একটি হচ্ছে নিজস্ব জনবল দিয়ে নির্দিষ্ট রুট পরিচালনা এবং দ্বিতীয়টি হচ্ছে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে দৈনিক বা মাসিক চুক্তিতে ভাড়া দিয়ে বাস পরিচালনা করে BRTC। দৈনিক বা মাসিক চুক্তিতে ভাড়া দিয়ে আয় ভালো হলেও রুট পরিচালনায় আছে নানা অনিয়ম। বর্তমানে সরকারি অর্থ অপচয়ের অনেক বড় ক্ষেত্র এই BRTC। ঢাকায় প্রায় বিশ বছর আগে সত্তর কোটি টাকা ব্যয়ে পঞ্চাশটি সুইডেনের দ্বিতল ভলভো বাস কেনে BRTC। রক্ষণাবেক্ষণের অভাবে পাঁচ থেকে ছয় বছরেই অকেজো হয়ে পড়ে বিখ্যাত সেই ভলভো বাস। পরবর্তীতে কোটি টাকা সেই বাস নামমাত্র মূল্যে বিক্রি করে দেওয়া হয়। অথচ ভলভোর মতো দামি বাস ঢাকার রাস্তায় বিশ বছর চলার উপযুক্ত ছিল। BRTC র লক্ষ্য নিরাপদ ও আধুনিক রাষ্ট্রীয় সড়ক পরিবহন ব্যবস্থা নিশ্চিত করা। অথচ জনগণের টাকায় কেনা BRTC বাসের একটি বড় অংশ গণপরিবহনে ব্যবহার না করে লিজ দেওয়া হয়েছে। BRTC বাসগুলো প্রয়োজনীয় রোডে না চলে তারা সার্ভিস দিচ্ছে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে। অথচ গণপরিবহন সংকটে ঢাকার মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। প্রাচীনকালের মতো এখনও মানুষ বাসের গেটে ঝুলে ঝুলে অফিস করছে। বাস ডিপো থাকা সত্ত্বেও মিরপুর বারোতে তাদের কোনো একটি সিটিং সার্ভিস দেওয়া যেত তাহলে সাধারণ মানুষ অনেক উপকৃত হতো। সিটিং সার্ভিস দেওয়া যেত তাহলে সাধারণ মানুষ এক্ষেত্রে অনেক উপকৃত হতো। যে সার্ভিস দিচ্ছে এটাকে কোনোভাবেই ভালো কোনো সার্ভিস বলা যাবে না, কারণ তাদের বাসে উঠে ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে এবং এই কারণে বেশি দূরত্বের যাত্রীরা এই বাসে উঠছে না। এখানে উঠছে শুধুমাত্র স্বল্প দূরত্বের মানুষেরা, আর শিক্ষার্থীরাই এই বাসে বেশি উঠছে। অনেকেই বলে এই বাসে উঠলে নাকি ভাড়াও দেয়া লাগে না। আর এই বাসের প্রধান সমস্যা হচ্ছে এরা বাসের নিচতলা ও দোতলা যাত্রী দিয়ে ভরে যাওয়ার পরেও এক জায়গায় দাঁড়ায় থাকবে। এই বাসের কিছু ভালো গুণও আছে, যেমন এই বাসের সিটগুলো সাধারণ গণপরিবহনের মতো অতটা নোংরা না। আবার দশ টাকার ভাড়া পাঁচ টাকা দিয়েও যাওয়া যায়, আবার অনেক সময় ভাড়া না দিয়েও গন্তব্যে পৌঁছা যায়। সেদিন আমি বসুন্ধরা থেকে মিরপুর আসার জন্য দাঁড়িয়েছিলাম। হঠাৎ একটি BRTC এসে ডাকা শুরু করলো মিরপুর মিরপুর বলে। আমি বললাম এটা তো আপনাদের রুট না। সে বলল মামা অফিসের স্টাফদের নামিয়ে দিয়ে আসলাম, এখন কি খালি গাড়ি নিয়ে ডিপোতে যাব নাকি? এখন আমি যে তাদেরকে ভাড়াটা দিলাম এই টাকাটা কার পকেটে গেল? এই টাকাটা কি সরকার পেল নাকি ড্রাইভার ও স্টাফ ভাগ করে নিয়ে নিল?